ফেব্রুয়ারি 2025-এ আত্মপ্রকাশ করে NCP বা জাতীয়নাগরিকপার্টি। তো সে আত্মপ্রকাশের আগে থেকেই কিছু কথা বাজারে চাউর হয়েছিল যে অধ্যাপক ইউনূস একটি কিংস পার্টি করতে যাচ্ছে ছাত্রদের দিয়ে। সে ফেব্রুয়ারির আগেই এরকম কিছু কথা বাজারে ছড়িয়ে পড়েছিল, কিছু নির্দিষ্ট মহলের ব্যক্তিরা এই কথাগুলো ছড়াচ্ছিলেন যে অধ্যাপক ইউনূস একটি কিংস পার্টি গঠন করতে যাচ্ছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতৃবৃন্দকে দিয়ে, যারা এই জুলাই অভ্যুত্থানের ফোরফ্রন্টে ছিলেন তাদেরকে দিয়ে। অধ্যাপক ইউনূসের নিজের একটি দল হতে যাচ্ছে, এরকম একটি কথা বাজারে ছেড়ে দিয়েছিল একটি বিশেষ মহল। তো তারপরেই কিন্তু ফেব্রুয়ারির 28 তারিখে NCP বা জাতীয়নাগরিকপার্টি আত্মপ্রকাশ করে। তো সেই থেকে জোরে সোরে বলার চেষ্টা হচ্ছে বিভিন্ন মহলে যেটি সরকারি পার্টি, বিশেষ মহলের লোকেরা বলছে, সবাই কিন্তু বলছে না। এবং তাদেরকে আমরা চিনি, কিছু সাংবাদিক, কিছু কলামনিস্ট, তারপর কিছু ব্লগার্স, টকশো ব্যাপারী আছে, এর মধ্যে কিছু সুশীল আছেন অনেকেই, তারা বলবার চেষ্টা করছেন যেটি অধ্যাপক ইউনূসের দল, তিনি একটি দল গঠন করলেন। জাস্ট আমি ব্যক্তিগতভাবে যেটি মনে করি সেটি হলো অধ্যাপক ইউনূস ছাত্রদের উৎসাহিত করেছিলেন একটি সময়। দল গঠনের আগে আগে তিনি কিছু মন্তব্য করেছিলেন যে ছাত্ররা একটি দল গঠন করলে পারে বা ওদের করা উচিত। তিনি হয়তো তাদের যে স্পিরিট, যেই স্পিরিটের কারণে 15-16 বছর আমাদের ঘাড়ের উপর চেপে বসেছিল যে সিন্দাবাদের দৈত্য, আমরা কেউ কোনোভাবে নামাতে পারিনি, কারো কোনো চেষ্টা সফল হয়নি, সেই দৈত্যকে ছাত্ররা অল্প কয়েকদিনের মধ্যেই নামিয়ে দেয় আমাদের কাঁধ থেকে। তো এরকম স্পিরিটেড তরুণেরা একটি দল করবে, এটি তার প্রত্যাশা ছিল যে তারা দল করবে, তাদের অনেক অবদান হাসিনা মুক্ত বাংলাদেশ পাবার জন্যে। দীর্ঘ মেয়াদে আমরা স্বৈরাচার আমাদের মাথার উপর জেঁকে বসেছিল, তাকে নামাতে পারবার জন্যে। তো সেই থেকে তিনি ছাত্রদের কিছু উৎসাহমূলক কথাবার্তা বলেছিলেন, আর সেটিকেই অন্যেরা রিড করেছে অধ্যাপক ইউনূস একটি দল করতে যাচ্ছেন। তো যাই হোক, তাদের এরকম রিডিং থাকতেই পারে, এরকম ইন্টারপ্রিটেশন, তারা সেটি করেছেন। তো এদেরকে আমরা চিনি, এদের আত্মা আওয়ামী আত্মা, এদের শরীর আবার অনেক সময় আজকাল দেখা গিয়েছে বিএনপির শরীর, শরীরটি বিএনপির, বিএনপিও বুঝতে পারছে না দল হিসেবে তারা কাকে আপন মনে করছে, কোন লোকগুলোকে আপন মনে করছে। কিছু সুশীল তাদের চেহারা পাল্টেছে, আত্মাটি তাদের আওয়ামী লীগেরই রয়ে গিয়েছে, শরীরটি এখন বিএনপির ধারণ করেছে তারা। তো এরকম কিছু লোককে আমরা দেখতে পাচ্ছি এই বয়ান চালাচ্ছে তারা টক শোতে, বিভিন্ন আলোচনায় সরাসরি বলছে আমি তো মনে করি এটি সরকারি দল, NCP একটি সরকারি দল।
তো যাই হোক, এই আলোচনা হয়তো অন্যভাবে আলাদাভাবে আরেকদিন করা যেতে পারে। সর্বশেষ আমরা দেখলাম, এখানে প্রসঙ্গক্রমে বলে রাখি, গোপালগঞ্জে তারা যে সিচুয়েশনে পড়েছিলেন NCP নেতৃবৃন্দ, যদি সেই অর্থে এটি সরকারি দলই হতো তাহলে প্রথমত তারা এই ঝামেলায় পড়তোই না গোপালগঞ্জে। যে কোনোভাবে সরকার যা ঘটেছে গোপালগঞ্জে সেটি নিবৃত্ত করতে পারত সরকার চাইলে, আগে থেকেই সেরকম টাইট বন্দোবস্ত নিতে পারত সরকার চাইলে। গোপালগঞ্জের যেসব সন্ত্রাসীরা, আওয়ামী লীগের, যুবলীগের, ছাত্রলীগের, শেখ হাসিনার খুব কাছের মানুষেরা গোপালগঞ্জের, যারা তাদের সভা পণ্ড করবার চেষ্টা করেছিল, তাদের উপর হামলা করেছে, প্রাণঘাতী হামলা হয়েছিল, সেনাবাহিনী এবং পুলিশ বাহিনীর সদস্যদের উপর হামলা করেছিল তারা। তো এগুলো কিচ্ছু ঘটত না। সরকার চাইলে সেভাবে গোপালগঞ্জের পরিস্থিতি আগে থেকে টাইট দিয়ে রাখা যেত, তারা শ্বাস ফেলতে পারত না। হাসিনা যেমন আমাদের শ্বাস ফেলতে দেয়নি, সরকারও চাইলে তাদের শ্বাস বন্ধ করে রাখতে পারতো একটি দিনের জন্য হলেও। সরকার সেটি করেনি, কারণ এটি সরকারি দল না, এটি ছাত্রদের দল। যাই হোক, সেই আলোচনা আসবো না, আর সেই বিতর্ক যাব না, আর সেই বিতর্ক এখন সমাধান হবে না। তো সেই ছাত্রদের, সেই কিংস পার্টির নেতৃবৃন্দ, যার মধ্যে একজন আছেন নাহিদ ইসলাম, এখন তিনি NCP র আহ্বায়ক, তিনি কালকে কিছু কথা বলেছেন অত্যন্ত তাৎপর্যপূর্ণ। কালকে সন্ধ্যায়, কালকে ছিল মঙ্গলবার, তাদের কেন্দ্রীয় কার্যালয়ে বাংলা মোটরে NCP র একটি সভায় তিনি কিছু মন্তব্য করেছেন। আলোচনাটি মূলত এগিয়ে যাচ্ছিল পরশু দিনের বিমান দুর্ঘটনাকে কেন্দ্র করে। তো শুরুতেই তারা সহমর্মিতা প্রকাশ করেছিলেন, শোক প্রকাশ করেছিলেন, দুর্ঘটনায় আহত নিহতদের ব্যাপারে পরিবারের প্রতি সমবেদনা জ্ঞাপন করেছিলেন। সেই প্রসঙ্গে সরকারের কিছু দোষ ত্রুটি নির্দেশ করেছিলেন নাহিদ ইসলাম। তিনি বলেছিলেন যে এই সরকার সঠিক সময়ে সঠিক সিদ্ধান্ত নিতে পারেনি বিমান দুর্ঘটনার ব্যাপারে, তাই অনেক কিছু সরকারের হাতছাড়া হয়ে গিয়েছে, নিয়ন্ত্রণের বাইরে চলে গিয়েছে। তিনি উদাহরণ হিসেবে সচিবালয়ের ছাত্রদের জমায়েত এবং ১ নম্বর গেট ভেঙে ঢুকে পড়া, ভেতরে ভাঙচুর চালানো, এই যে অরাজকতা ছাত্রদের কর্তৃক সৃষ্টি হয়েছিল সেই বিষয়েও আলোকপাত করেছেন। তো এগুলো তুলে ধরে তিনি বোঝাবার চেষ্টা করেছেন পুরো পরিস্থিতি সরকারের নিয়ন্ত্রণের বাইরে ছিল। তিনি উপদেষ্টাদের সমন্বয়হীনতার কথা উল্লেখ করেছিলেন, বিশেষভাবে নাম নিয়েছিলেন শিক্ষা উপদেষ্টার অধ্যাপক CR Abrar. তিনি অনেক রাতে 3টা 4টার দিকে কেন এসএসসি পরীক্ষা বাতিল হওয়ার ঘোষণা দিয়েছিলেন সেটি নিয়ে সমালোচনা করেছিলেন এবং সমন্বয়হীনতার কথাটি সার্বিকভাবে তুলে ধরেছিলেন। তো আমি জনাব নাহিদ ইসলামকে এখানে একটু মনে করিয়ে দিতে চাইব যে খুব বেশি দিন আগের কথা না, ফেব্রুয়ারি পুরো মাসটি তিনি সরকারে ছিলেন, তখনও কিন্তু উপদেষ্টাদের মধ্যে সমন্বয়হীনতা ছিল, সরকারের মধ্যে সিদ্ধান্তহীনতা ছিল, এগুলো আমরা দেখেছি।
আর সেগুলোর পেছনে সুনির্দিষ্ট কারণও ছিল। আমি ধারণা করছি তখন জনাব নাহিদ ইসলামের ইন্টারপ্রিটেশন ভিন্ন ছিল বিষয়গুলো সম্পর্কে, এখন বোধহয় একটু ভিন্ন হয়েছে আগের চাইতে। তো এই কারণ কিন্তু আমরা বুঝি, আমরা বাইরে আছি তো আমরা বুঝতে পারি জনগণ হিসেবে। কারণটি খুবই সুস্পষ্ট ছিল, এটি একটি রাজনৈতিক সরকার ছিল না বা নেই, এটি রাজনৈতিক সরকার না। উপদেষ্টাদের অনেকেই রাজনীতি কোনোদিন করেননি। একটি রাজনৈতিক সরকার নানা রকম কূটকৌশল অবলম্বন করতে হয় তাদের সরকার চালাবার জন্য, তো তারা সেসব কূটকৌশল জানতেন না, তাই তাদের দিয়ে অনেক কিছু আসলে হচ্ছিল না, লেজে গোবরে হচ্ছিল, কখনো কখনো অগোছালোভাবে হচ্ছিল। এটি সত্যি কথা, এই পর্যন্ত আমি নাহিদ ইসলামের সঙ্গে একমত। কিন্তু তিনি যেভাবে বলবার চেষ্টা করেছেন তাতে করে এই মুহূর্তে টেকনিক্যালি সরকার কিন্তু একটু বিপদেই পড়ে যায় আসলে, কারণ অন্য অনেক অঙ্গুলি সরকারের দিকে নির্দেশিত হয়েছে ইতিমধ্যে, প্রয়োজনে অপ্রয়োজনে। এই দুর্ঘটনাটি সরকার ঘটাননি, অধ্যাপক ইউনূসের কোনো ঘটানো ঘটনা না, এটি একটি দুর্ঘটনা। কিংবা কেউ কেউ ষড়যন্ত্র তত্ত্ব এখানে আবিষ্কার করবার চেষ্টা করছেন। তদন্ত কমিটি গঠিত হচ্ছে অলরেডি, আর সেইভাবে যদি যথাযথ তদন্ত হয় আমরা আরও অনেক কিছু জানতে পারবো, আসলে কি হয়েছিল আমরা হয়তো জানতে পারবো বিষয়টি। জনাব নাহিদ ইসলাম তদন্তের উপর গুরুত্ব আরোপ করেছেন, তো ফাইন, সেটি হলে ভালো, আমরাও চাচ্ছি সেটি। তো এই ছিল জনাব নাহিদ ইসলামের আলোচনা বা সমালোচনা সরকারের বিষয়ে। আর তার চাইতে বড় বোমাটি ফাটিয়েছেন হাসনাত আবদুল্লাহ, দক্ষিণাঞ্চলীয় মুখ্য সমন্বয়ক NCP র বা জাতীয় নাগরিক পার্টির। তিনি আজ চাঁদপুরে একটি সমাবেশে, NCP র সমাবেশ, দেশ গড়তে জুলাই পদযাত্রার অংশ হিসেবে চাঁদপুরে তিনি বক্তব্য রাখছিলেন। চাঁদপুর বাস স্টেশনে সমাবেশটি হচ্ছিল, সেখানে তিনি কথা বলছিলেন। সেখানে তিনি একটি বোমা ফাটিয়েছেন। আসলে তিনি তির্যক কিছু কথা বলেছেন সেখানে, সরাসরি প্রধান উপদেষ্টাকে উদ্দেশ্য করে। তিনি বলেছেন প্রধান উপদেষ্টার স্বজনপ্রীতি পরিষ্কারভাবে ফুটে উঠেছে। আর সেটি বিশেষ একটি কারণে তিনি বলেছেন, স্বাস্থ্য উপদেষ্টা হিসাবে যিনি আছেন নূরজাহান বেগম, তিনি কেন আছেন, কোন যোগ্যতায় তিনি স্বাস্থ্য উপদেষ্টা আছেন, তিনি তো স্বাস্থ্যের কিছুই বুঝেন না। হাসনাত আবদুল্লাহ এগুলো বলছিলেন। আমরা আগেও বলেছিলাম তাকে অপসারণ করবার জন্য, কিন্তু করা হয়নি। তো আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়েও কথা বলছিলেন, আইন শৃঙ্খলা পরিস্থিতি আরো ভালোভাবে হবে, সবকিছু হবে, আমরা সেভাবে চেয়েছিলাম, হয়নি। তো তিনি তার ক্ষোভ প্রকাশ করেছেন, করতেই পারেন। তো তিনিও তো কিংস পার্টির লোক। ওই যে বলেছিলাম বিশেষ মহলের প্রচারণা অনুযায়ী NCP তো কিংস পার্টি, তো সেই কথা যদি মেনে নিতে হয় তিনিও তো কিংস পার্টির লোক। তাহলে তিনি যখন সরাসরি অধ্যাপক ইউনূসকে বলেন যে তিনি স্বজনপ্রীতি করেছেন, সেইটি কিন্তু তাৎপর্যপূর্ণ, সেইটি আলোচনার খোরাক জুগিয়েছে বিভিন্ন মহলে। আর এখানে হাসনাত আবদুল্লাহর সঙ্গে আমি একটু সুর মিলিয়ে বলতে চাই, আমি ব্যক্তিগতভাবেও কিন্তু স্বাস্থ্য উপদেষ্টা হিসেবে জনাব নূরজাহান বেগমের নিয়োগটি মেনে নিতে পারিনি, এটি যথাযথ নিয়োগ হয়নি।
তার স্বাস্থ্য বিষয়ে কোনো অভিজ্ঞতা নেই, তার পোর্টফোলিওতে কিছুই নেই বিষয়ে। তিনি ব্যাংকিং সেক্টরে কাজ করেছেন, দীর্ঘদিন গ্রামীণ ব্যাংকে উচ্চ পদে ছিলেন, পড়াশোনা করেছেন যদ্দূর জানতে পেরেছি ঢাকা বিশ্ববিদ্যালয়ের ফাইন্যান্স বা অ্যাকাউন্টিং এরকম কোনো সাবজেক্টে। তো স্বাস্থ্যের সঙ্গে কোনো সম্পর্ক সেগুলো নেই। ফলে তিনি তার মন্ত্রণালয় অনেক লেজে গোবরে করে চালাচ্ছেন আমার যেটি মনে হয়। সম্প্রতি তার দুজন ব্যক্তিগত কর্মকর্তা সম্পর্কে গুরুতর অভিযোগ উঠেছে দুর্নীতির, তারা তদন্তাধীন আছেন। তো এতে করে তার ইমেজ কিন্তু অনেকটা ম্লান হয়েছে আমি মনে করি। তো এটি নিয়ে হাসনাত কথা বলেছেন, কিন্তু যেই ভাষায় তিনি কথা বলেছেন, যেই টোনে এবং যেই জেস্টারে, এইটি কিন্তু আলোচনার জন্ম দিয়েছে। আমরা জানি হাসনাত স্পষ্টবাদী, কথা বলতে চিন্তা করেন না, যা মনে আসে সরাসরি বলে ফেলেন, আফটার ইফেক্ট বা ইম্প্যাক্ট নিয়ে অনেক সময় ভাবেন না। তো সেভাবেই তিনি হয়তো গিয়েছেন। তো সরকার তাতে করে বিব্রত হবে আমি মনে করি, কারণ দুজন লোকের NCP র ব্যাক টু ব্যাক এরকম একদিন আগে পরে তির্যক বাক্যবাণ সরকারের দিকে ছুড়ে দেওয়া এবং বিশেষভাবে প্রধান উপদেষ্টাকে আক্রমণ করা, তো এইটি ব্যাপক আলোচনার জন্ম দিয়েছে বিভিন্ন মহলে, চাঞ্চল্যের সৃষ্টি করেছে আসলে এক ধরনের। তো এখন আরেকটি ক্ষতি হয়েছে তাতে, হাসনাত আবদুল্লাহ এবং নাহিদ ইসলাম এই দুজন আরও বেশ কিছু মানুষের ক্ষতি করেছেন, তাদের সাইকোলজিকে ড্যামেজ করেছেন এই দুজন ব্যক্তি। সরকারের যা ক্ষতি হয়েছে সেটি তো বললাম, সেটি কীরকম যেটি বলছিলাম, যারা অতি উৎসাহে এই NCP কে সরকারি দল বলে প্রচারণা চালাচ্ছিল, যারা এটিকে কিংস পার্টি বলবার চেষ্টা করছিল সরাসরি কোনো রকম রাগঢাক না করে, তাদের ক্ষতি হয়েছে। কেন ক্ষতি হয়েছে? তারা এখন সমীকরণ মেলাতে পারছে না যে কিংস পার্টির নেতৃবৃন্দ সরকারকে এইভাবে আক্রমণ করেছে, সারাশি আক্রমণ এবং সরাসরি। অন্তর্বর্তীকালীন সরকারের দোষ ত্রুটি নিয়ে অনেকেই কথা বলছেন, NCP র লোকেরাও কম বেশি বলেছে যে এই সরকারকে বায়াসড মনে হচ্ছে, তারা একটি বড় দলের কথায় অনেক সিদ্ধান্ত নিচ্ছেন, এরকম কিছু বাক্যবাণ তারা ছুড়েছিলেন সাম্প্রতিককালে। কিন্তু অধ্যাপক ইউনূসকে ব্যক্তিগতভাবে আক্রমণ করা হয়নি, কিন্তু এবার তাই হলো এবং বেশ তির্যক বিষয়টি। তো এই জন্যে সেই প্রচারকদের যারা জোর করে এই NCP কে সরকারি পার্টি বানিয়ে ছাড়বেন, তাদের তো একটি বিরাট ক্ষতি হলো, তাই না? তারা তো সমীকরণ মেলাতে পারছেন না। তারা এখন চিন্তা করছেন আমরা কি ভেবেছিলাম, আমরা কি প্রচার করছিলাম, আমাদের সব কিছুতে তো এরা জল ঢেলে দিল, এরা সরকারকে এমন কথা বললে, অধ্যাপক ইউনূসকে ব্যক্তি আক্রমণ করলে আমরা আর কি করে এই বয়ানটি বাজারে চালু রাখবো যে NCP একটি সরকারি দল, NCP একটি কিংস পার্টি, অধ্যাপক ইউনূসের দল। এই বয়ানটি তো আর বাজারে চালু রাখা যাবে না। তাহলে তাদের জন্য টেকনিক্যালি অনেক বড় অসুবিধা সৃষ্টি করলেন তারা। এটি কি করা কি ঠিক হয়েছে?
এতগুলো লোক, এই পক্ষের লোক কম নেই, তথাকথিত সুশীলরা আছেন, কিছু অধ্যাপক আছেন, কিছু সিনিয়র সাংঘাতিক আছেন, টকশো ব্যাপারীরা আছেন, ভিউ ব্যবসায়ীরা আছেন, তো অনেকেই আছেন। তো এতগুলো লোকের মনে কষ্ট দেওয়া, তাদের সাইকোলজিকে ড্যামেজ করা, বুটের তলায় পিষ্ট করে দেওয়া একরকমের। তাদের এখন নতুন কোনো বয়ান খুঁজতে হবে। তারা অলরেডি খোঁজা শুরু করেছেন হয়তোবা। তো তারা তো বেশি দিন ফ্রি থাকতে পারবেন না, তাদের কিছু একটা করতে হবে। তো এখন যে পরিস্থিতি, ইতিমধ্যে এই বিমান দুর্ঘটনা ইস্যুতে সরকার বেশ ঝামেলায় আছে, আমি বলবো কিছুটা। কারণ সরকারের দিকে ব্যাপকভাবে অঙ্গুলি নির্দেশ করা হয়েছে। ফেয়ারলি হয়েছে, জাস্টিফাইবলি হয়েছে, আমি এটি বলতে পারবো না। কারণ একটি বয়ান খুব বেশি করে এখন বাজারে আছে যে কি লাশ গোপন করেছে সরকার, লাশ লুকিয়ে ফেলেছে, লাশের যথাযথ সংখ্যা বলা হচ্ছে না, আহতদের যথাযথ হিসেব পাওয়া যাচ্ছে না, অনেক বিষয় কথা হচ্ছে। তো এইটি সরকারের নিয়ন্ত্রণে আসলে নেই। যারা বলছেন না বুঝে বলছেন, দুটো পক্ষ এখানে, একটি পক্ষ না বুঝে লাশের হিসেব নিয়ে ঝামেলা করছেন, আরেকটি পক্ষ বুঝেও ধান্দাবাজি করছেন। সেটি কীরকম? এটি কোনো রাজনৈতিক মিছিল ছিল না, এরকম না যে তারা অধ্যাপক ইউনূসের বিরুদ্ধে মিছিল করছিল অন্তর্বর্তীকালীন সরকারের বিরুদ্ধে, মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজের ছাত্রছাত্রীরা। সরকার বিরক্ত হয়ে হাসিনার মতো পুলিশ বাহিনী লেলিয়ে দিয়েছে, পুলিশ বাহিনীর গুলিতে কিছু ছাত্র মারা গিয়েছে, এরকম ছিল না বিষয়টি। যদি এরকম হতো তাহলে সরকারের লাশ লুকাবার একটি বিষয় ছিল, যেটি একটি রেগুলার প্র্যাকটিস ছিল শাপলা চত্বর থেকে শুরু করে অন্যান্য সময় হাসিনা যে হত্যাকাণ্ডগুলো চালিয়েছিল বাংলাদেশে। তো প্রত্যেকটি হত্যাকাণ্ডের এমন একটি বিষয় ছিল লাশ লুকাবার বিষয়। তো এই সরকারের সেটি করবার কোনো দরকারই হয়নি। কেন দরকার হয়নি? এটি একটি দুর্ঘটনা, অন্তত আপাত দৃষ্টিতে প্লেন ক্র্যাশ। তো সেখানে অধ্যাপক ইউনূসের কোনো হাত নেই, অন্তর্বর্তীকালীন সরকারের কোনো হাত নেই। হ্যাঁ, তারা তদন্ত কিভাবে করবেন, আহত নিহতদের বিষয়টি কিভাবে দেখবেন, ইস্যুটিকে কিভাবে অ্যাড্রেস করবেন, সেগুলো নিয়ে সমালোচনা হতে পারে, কিন্তু লাশ লুকাতে হবে তাদের। অনেকেই অনেক কথা বলছিলেন, কিছু অছাত্রকেও দেখলাম ছাত্র নাম নিয়ে তারা কেউ অন্য স্কুলের অন্য কলেজের, কেউ অছাত্র, ধরাও পড়েছে, দু চারজন দৌড় দিয়েছে ক্যামেরার সামনে থেকে যখন জেরার মুখে পড়েছে, কিছু বুদ্ধিমান সাংবাদিকের জেরার মুখে পড়েছে, আপনি কোন স্কুলের কোন কলেজের, আপনি কেন কথা বলছেন, আইডি দেখি, দৌড়ে পালিয়েছে। তো তারা বিভিন্ন মিথ্যা বয়ান সেখানে দিচ্ছিল। আমি মেয়েকেও দেখেছি, ছাত্রী বলছে বালতি ভরে ভরে হাড় গুড় সেখান থেকে সরানো হচ্ছে। কি ভয়ঙ্কর কথা, হাড় গুড় কি বালতি ভরে সরানো যায়? এরকম কথাই বলছিল তারা। অনেকেই বলবার চেষ্টা করছিল লাশ সরানো, লাশ লুকানো, এইসব নিয়ে কথা হচ্ছিল। যদিও সরকার ইতিমধ্যে লেজেগোবরে করেছে বিষয়টি। গতকাল আইএসপিআর একরকম হিসেব দিয়েছিল আমাদের, 31 জন নিহত, 165 জন আহত। আজকে আবার বিকেল 5টার দিকে আনুমানিক প্রধান উপদেষ্টার ভেরিফাইড ফেসবুক পেজ থেকে বলা হয়েছে 29 জন নিহত হয়েছেন শিক্ষার্থী, আর 67 জন আহত হয়েছে। তো দুটো হিসেব মেলেনি, সরকারের দুটো সূত্র, এটি গোলমাল পাকিয়েছে, কনফিউশন তৈরি করেছে বিভিন্ন পর্যায়ে। তো সরকারের কাছ থেকে আমরা এটির ব্যাখ্যা চাইব। আর জনাব নাহিদ ইসলাম এবং হাসনাত আবদুল্লাহ যা বললেন সেটি নিয়ে আপনারা কি ভাবছেন প্রিয় দর্শক? আপনাদের মতামত কমেন্টে জানাবেন দয়া করে, এই আশা করছি। আর আগামী দিনগুলোতে অনেক নতুন নতুন স্টোরিজ আনফোল্ড হবে, অনেক কিছু আমরা জানতে পারবো বিমান দুর্ঘটনা বিষয়ে। অলরেডি ছাত্রছাত্রীর হিসেব করবার জন্য, আহত নিহতের হিসাব করবার জন্য কন্ট্রোল রুম খোলা হয়েছে মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজের মেইন ক্যাম্পাসে। মেইন ক্যাম্পাসেই মূলত বিমানটি আছড়ে পড়েছিল প্রাইমারি একটি ভবনে, দ্বিতল ভবনে। তো সেখানে কন্ট্রোল রুম খোলা হয়েছে, অসংখ্য নাম্বার দিয়ে দেওয়া হয়েছে, টোল ফ্রি নাম্বারের মতো অনেকটা, বাট পয়সা দিয়েই কল করতে হবে হয়তো। তো কিছু নাম্বার দেওয়া হয়েছে জনগণকে তথ্য দেওয়ার জন্য, গার্ডিয়ানদের কাছে অনুরোধ জানানো হয়েছে কারা এখনো বাচ্চা খুঁজে পাচ্ছেন না, কাদের বাচ্চা মিসিং আছে, সব বিষয়ে জনগণের কাছে তথ্য চাওয়া হয়েছে। তো কিছুদিনের মধ্যেই সব কিছু একটা জায়গায় পড়বে আমরা আশা করছি, কারণ স্কুলের কাছে তো তথ্য আছে, তাদের রেজিস্টার আছে, অ্যাডমিশন এনরোলমেন্ট বুক আছে, লেজার আছে, সব কিছু আছে। এবং সেটি একটি জায়গায় থাকে না, একাধিক লেজারে থাকে, ক্রস চেক করবার মতো ব্যবস্থা থাকে সব শিক্ষা প্রতিষ্ঠানেই। সো এখানে লুকাবার কিছু নেই, সব কিছু আলোতে আসবে, আমরা জানতে পারবো। তো সেই পর্যন্ত একটু ধৈর্য রেখে অপেক্ষা করতে হবে। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন।